তোমার কাছে অমায়িক সুন্দর লাগে।
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অমায়িক সুন্দর হলো অতুলনীয় সুন্দর, এমন সুন্দর যেটা আগে কখনো দেখিনি।
তুমি আগে কখনো দেখ
তোমাকে দেখছি সুন্দর লাল শাড়িতে
হয়েছে। তুমি আমাকে তোমার চোখে অনেক যত্ন নিয়ে দেখো, তাই না?
স্বাভাবিক না বলো? পৃথিবীতে সাতশো কোটি মানুষ, আর আমার ঝুলিতে পড়লা তুমি, কার যত্ন নিবো তাহলে?
সে আমাকে অনেক ভালোবাসো, তাই না?
আমি নিজেকে যতটা ভালোবাসি ঠিক একটা ম্যাচের কাঠির সমান বেশি তোমাকে ভালোবাসি।
কোত্থেকে পাও এগুলা? নাকি আমার সাথে যোগ করো?
আমার ভালোবাসা তোমার কাছে সার্কাজম মনে হচ্ছে?
না না, ভালোবাসা কাছে মনে হয় না, মানে এই সমস্ত কথাগুলোকে
এ নারী ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই, প্রেমিকের ভালোবাসা বুঝলাম
খুঁজলাম না। না, এই চল্লিশ মিনিট ধরে যে এখানে বসে আছি, এটা কি চোখে পড়া না?
যে এত সুন্দর করে ফুলটা দিলাম, এই যে একটা কবিতা শুনাইলাম, এটা বুঝলাম ওই
চলো যার নাম।
তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ?
দেখছো।
তোমার রেস্ট নেওয়ার জন্য এই জবটা আমি দিছি। আর ঘাম না জড়ালে ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পরে এটা তাড়াতাড়ি পড়ো, যাও গেটে যাও।
হ্যালো, তুমি কোথায়?
হ্যালো গুনগুন, আরে দিদি শেষ হবে একটু বস।
তাড়াতাড়ি আসো, আমি দুই ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ চলে আসছো? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, আমি আমি আসতেছি। আরে বাহ, গুনগুন দেখি গুনগুন করে গান গাচ্ছে।
গুনগুন করে গাইছিলাম না, মনে মনে গাইছিলাম। দেরি করছো কেন?
তিন মিনিট লেট করছে আজকে, রাগ করতে পারবো না।
রাগ করলাম না, যাও।
সে বউ হবা তো, তাই না?
কি
এখানে হবা তো, ওটাই আগে বলে দিলাম।
তুমি দিন দিন কার্টুন হয়ে যাচ্ছ।
কার্টুন হয়ে যাচ্ছে, রোমান্টিক হচ্ছে।
রোমান্টিক, এইটা যদি রোমান্টিকতা হয় তাহলে এটা সংজ্ঞা বদলার যাবে।
ভালো ডেটে রোমান্টিকতা, বুঝছো?
বুঝছি। আচ্ছা অনির্বাণ, বলতো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি, রাইট? আচ্ছা অনির্বাণ, আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবো। কারাগারটার নাম কি হবে জানো? দুঃখ বছর
বলছি তো।
জোস। চলো।
হ্যালো,
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলতো?
ফোনটা তো ধরবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো।
আমাকে একটু বলো। তোমার পার্সোনাল যা কোনো কিছু লাগে সবকিছু আমি দিতেছি, তোমার বাজার থেকে শুরু করে সবকিছু আমি করতেছি, কোনো কিছু তো বাদ দিচ্ছি না।
আমি ওকে অনেক আগে একটা মানে কাজের ব্যাপারে ফোন করছিলাম, মানে আমি আমার জবটা সুইচ করতে চাচ্ছিলাম।
গার্লফ্রেন্ডদেরকে সাপোর্ট করেন, আমি তো অনেক সাপোর্টিভ। দরকার নাই তো এমন একটা ছেলের সাথে কথা বলার যে আমরা আনকমফোর্টেবল করে বারবার।
দেখো, আমি যেখানে বলতেছি যে আমি কাজের ব্যাপারে কথা বলতেছি, তুমি বারবার একই কথা বলতেছো, জাস্ট ফ্রেন্ড জাস্ট।
আর পাইছে একটা জিনিস সবসময়, কিছু হলে ফোন কেটে দিবে, কিছু হলে মেসেঞ্জারে ব্লক করে দিবে।
আর একটা ছেলের সাথে তুই কথা বলবি, গেজেতে থাকবি সারাদিন, গেজেতে থাকবি, আমি কথা বলতে পারবো না। না
জান, সরি, আমি বেশি বলে ফেলছি, সরি।
আর করবা এরকম?
না, করবো না।
কিন্তু এটার জন্য তোমার শাস্তি হওয়া উচিত। তুমি কি শাস্তি নিবা সেটা বলো।
স্যালারি পাবো কালকে, তো কসমেটিক্স কিনে দিব না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, কালকে বিকেল।
তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই। চাকরি করে মাস শেষে বেতন পাই বা না, তিন বেলার ভিতরে এক বেলা খাই, তা তো সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই। বাহ,
বাসায় যাই, দেরি হয়ে গেছে।
থাকো।
না যাই, না যাই,
না থাকো, থাকো না,
থাকি।
না যাও। আমার বলতে আমার কিছু নেই।
জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকবে। আর তোমার জন্য তো গুড নিউজ আছে, তোমার ওভারটাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভারটাইম করে দিও। আর আজকে কাস্টমারের কোনো প্রেশার নেই, পাঁচটা মিনিট রেস্ট করে চলে আসো।
Thank you.
Late করো না, হ্যাঁ।
তুই এভাবে মন খারাপ করে বসে থাকিস না, ভাল লাগে না আমার দেখতে।
আরে ভাই, খুবই সরি, খুবই সরি, তুমি বলবি
মাথাটা ঠিক ছিল না বুঝছো, ওই যে আমার ম্যানেজার ও ওদিনকে আমাকে
আমি সব জানি।
জানো, আমি খুবই সরি, খুবই সরি মনে আমি এভাবে একদম ভালো নাই, বুঝছো, একদম ভালো নাই। আমি যে কেমন আছি কেমন কেমনে আমার নির্ঘুম রাতগুলোর একটা যদি তোমাকে দিয়ে দিতে পারতাম না, তাহলে তুমি বুঝতে আমি কেমন আছি। এমন করো না আমার সাথে প্লিজ। আমি খুবই সরি। এই চলো না, সব কিছু ঠিক করে ফেলি।
এটা সম্ভব না, এটা আর সম্ভব না অনির্বাণ।
কি
তুমি তুমি ভালো থেকো।
এই তুমি যাইতেছো তুমি? হ্যাঁ, আমি যাইতে দিব না তোমাকে। ভালো থেকো মানে কি? ভালো থেকো মানে কি? তোর নাটকের গল্প শুরু হয়েছে, আমি এরকম গল্প চাইতেছি না আমার জীবনে, নিজের কোনো কোনো না যেতে।
খাও অনির্বাণ।
কিচ্ছু হবে না, আমি আমি বলতেছি তুমি সবকিছু ঠিকঠাক করে ফেলবো। আমি কখনো তোমার সাথে এরকম কোনো কিছু করবো না। না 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 চলো না, বোন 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 বোন, প্লিজ প্লিজ প্লিজ, তুমি এরকম করো না, আমি কখনো এরকম করবো না, আমি কখন করবো না, বোন বোন।
অনির্বাণ
তোর বন্ধুই লাশ, কিন্তু লাশেও শান্তি পেলাম না রে। জীবন্ত মানুষের মতো বেঁচে থাকতে হচ্ছে। সবই তো ঠিকঠাক ছিল, তবে কেন কোনো কোনো সম্পর্ক ছিল?
জি হ্যালো,
কে বলছেন?
আমি আ- আমি শাওন বলছিলাম, অনির্বাণের বন্ধু। অনির্বাণ তো একদম কষ্টে ওর বুকটা ফেটে যাচ্ছে, ওর এই কষ্ট আমি বন্ধুদের চোখে দেখতে পাচ্ছি না। ভাবি, আপনি একবার বোঝার চেষ্টা করেন, অত্যন্ত ভালোবাসে আপনাকে, বিশ্বাস করেন ভাবি।
শোনেন, আপনি নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন করবেন না, ঠিক আছে?
আ- ভা- ভাবি, আপ- আপনি একবার বোঝার চেষ্টা করেন, ও আপনাকে অত্যন্ত ভালোবাসে। আপনি খাওয়া খাওয়া সবকিছু খারাপ হয়ে গেছে, সব সময় আপনাকে নিয়ে ভাবে, ওর খাওয়া দাওয়া টোটালি অফ হয়ে গেছে ভাবি।